আসসালামু আলাইকুম। ডিম সুন্দরী পাটিসাপটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই পিঠাটা শুধু যে কোনো অনুষ্ঠানে ডালা সাজানোর জন্য দেখতেই সুন্দর লাগে না, খেতেও কিন্তু দারুণ মজার হয়। আশা করছি আজকের এই ডিম সুন্দরী পাটিসাপটা পিঠাটা কিন্তু সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। পিঠাটা বানানোর জন্য প্রথমে বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ আটা, হাফ কাপ চিনি আর একটি ডিম। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর অল্প অল্প করে লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। একটি মাঝারি সাইজের গোলা বানিয়ে নিচ্ছি, যে গোলাটা অনেক বেশি পাতলা আবার অনেক বেশি ঘন হবে না। তো এইভাবে মিল্কটা দেওয়া শেষে অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এই মিশ্রণটা যত বেশি স্মুথ হবে আপনার পিঠাটা কিন্তু তত বেশি সুন্দর হবে। এখন এখান থেকে আমি অর্ধেক মিশ্রণ অন্য একটি বাটিতে তুলে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে ফুড কালার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো শেষ। এখন আমি অন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি একটি ডিম। ডিমটা আমি এখন একটি কাঁটা চামচের সাহায্যে ভালো করে পেটিয়ে নিচ্ছি। পিঠা বানানোর জন্য চুলায় প্রথমে প্যান বসিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে, তেলটা যখন গরম হয়ে এসেছে, এখন আগে থেকে যে ডিমটা আমি পেটিয়ে রেখেছিলাম ওই ডিমটাই দিয়ে এখন আমি ডিমটা কিছুটা কুক হয়ে গিয়েছে আর উপর থেকে এভাবে আমি ভাজ দিয়ে দিচ্ছি আর রোল করে নিচ্ছি। ডিমটা যখন ভাজা হয়ে গিয়েছে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তারপর যে সাদা মিশ্রণটা ছিল ওইটা আমি একই প্যানে দিয়ে দিলাম আর একটা পিঠা তৈরি করে নিয়েছি। সেই পিঠাটার মাঝে এখন ডিমটা দিয়ে এভাবে আমি একটি রোল তৈরি করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে সাদা গোলাটা করে রেখেছিলাম এটা আমি আবারও দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবারও আরেকটা রোল করে নিচ্ছি। তো এখন অন্য পাশে আমি চলে যাচ্ছি। আর আগে থেকে যে আগে থেকে যে ফুড কালারের মিশ্রণটা ছিল একই প্যানে সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে গোল করে ঘুরিয়ে রুটিটা তৈরি করে নিয়ে এখন আমি আগে থেকে যে রোলটা ছিল ওইটা আবারও ভাঁজ করে দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো ভাঁজ একসাথে দিয়ে আমি একটা সুন্দর পাটিসাপটা পিঠা বা ডিম সুন্দরী পিঠা তৈরি করে নিয়েছি। এখন এটা পরিবেশনের পালা। তো একটা প্লেটে এখন আমি তুলে নিচ্ছি আর এখন সুন্দর করে এটা আমি কেটে নিচ্ছি। এই পিঠাটা শুধু যে কোনো অনুষ্ঠানে ঢালা সাজানোর জন্যই দেখতে সুন্দর লাগে না, খেতে কিন্তু অনেক বেশি দারুণ হয়। বাসায় যদি কোনো মেহমান আসে তাদের জন্য এই পিঠাটা আপনারা বাসায় তৈরি করে দেখতে পারেন, তারা কিন্তু অবশ্যই অনেক বেশি খুশি হবে। আর বাচ্চারা কিন্তু এই পিঠাটা খেতে অনেক বেশি পছন্দ করে। আর পিঠাটা বানাতেও সময় অনেক বেশি কম লাগে, তাই সবাই বাসায় ট্রাই করে দেখবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thanks for watching.
আল্লাহ হাফেজ।